মাত্র পাঁচ মিনিটে এই অধ্যায়ের সকল ফর্মুলা রিভিশন করব এই ভিডিওতে। তাহলে আসো আমরা একটু শুরু করি। প্রতিসরণ বা রিফ্র্যাকশনের ক্ষেত্রে আমার যেই ফর্মুলাটা প্রথমে মাথায় রাখতে হবে, এটাকে আমরা বলি হচ্ছে সেকেন্ড ল বা দ্বিতীয় সূত্র। যে দ্বিতীয় সূত্রটা তোমরা একটু এইভাবে মনে রাখবা যে ধরো এইরকম ভাবে প্রতিসরণ হচ্ছে, ঠিক আছে, ধরো কথা কথা এইরকম ভাবে প্রতিসরণ হচ্ছে, এটা হচ্ছে আই আর এটা হচ্ছে আর, এটা হচ্ছে এন ওয়ান আর এটা হচ্ছে এন টু, মানে এটা হচ্ছে refractive index of the first medium আর এটা হচ্ছে absolute refractive index of second medium, মানে এটা হচ্ছে প্রথম মাধ্যমের প্রতিসরণাঙ্ক আর এটা হচ্ছে দ্বিতীয় মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক। তাহলে এইগুলি মানগুলি তুমি যদি জানো তাহলে দেখো ফর্মুলাটা মুখস্থ করবা না, ফর্মুলাটা আমার সাথে সাথে এইভাবে লিখবা। আপাতন কোণের সাইন বা ইনসিডেন্ট অ্যাঙ্গেলের সাইন লিখলাম। এবার বলতো এই অ্যাঙ্গেলটা কোন মিডিয়াম আছে, কোন মিডিয়ামে আছে? মিডিয়াম ওয়ান মানে মাধ্যম একে আছে নাকি মিডিয়াম টু মাধ্যম দুইয়ে আছে? দেখো এটা মাধ্যম এক বা মিডিয়াম ওয়ানে আছে, তো এটার সাথে আমরা লিখে দিব কি এন ওয়ান ইকুয়াল টু, এবার লিখবা প্রতিসরণ কোণ বা রিফ্র্যাকশন অ্যাঙ্গেলের সাইন লিখলাম। এই অ্যাঙ্গেলটা কোন মিডিয়ামে আছে? এই অ্যাঙ্গেলটা আছে সেকেন্ড মিডিয়ামে, তাহলে এর সাথে চলে আসবে কি, এর সাথে আসবে এন টু। তোমরা সিম্পলি এইভাবে ফর্মুলাটা লেখার চেষ্টা করবা, সরাসরি মুখস্থ করবা না। মুখস্থ করলে ভুল হবে কি, যে তোমাকে ধরো বলে দিছে তুমি একটা ভাবে জাস্ট মুখস্থ করে রাখছো, বাট তোমাকে চেঞ্জ করে বলে দিল কি যে আপাতন কোণটা এখন মিডিয়াম একে নাই মিডিয়াম টু তে আছে আর প্রতিসরণ হয়ে যাচ্ছে মিডিয়াম টু তে, তুমি তো মুখস্থ এই ফর্মুলা লিখে দিবা। বাট আমি যেই কোশ্চেনটা বললাম সেই ক্ষেত্রে কিন্তু ফর্মুলা এটা হবে না, ফর্মুলা উল্টা হয়ে যাবে। কারণ আমার যদি আপাতন কোণটা থাকে মিডিয়াম টু তে, তাহলে এই জায়গায় হয়ে যাবে কি, এই জায়গায় হয়ে যাবে এন টু সাইন I আর এই জায়গায় হয়ে যাবে এন ওয়ান সাইন আর। তাহলে আসলে আমি একটু নেক্সট ফর্মুলাতে চলে যাই। নেক্সট ফর্মুলাটা হচ্ছে আমার আপেক্ষিক প্রতিসরণাঙ্ক বা রিলেটিভ রিফ্র্যাক্টিভ ইনডেক্স। তাহলে এই ক্ষেত্রে ফর্মুলাগুলি আমি লেখার উপায়টা শিখাই তোমার, যে ফার্স্টে একটু খেয়াল করে দেখো যে ধরো এইরকম ভাবে লেখা আছে, এটাকে আমরা পড়বো কিভাবে সেইটা আগে বলি। এটাকে আমরা পড়বো এইভাবে, দেখো বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণ, দেখো এইভাবে যেটা বামে থাকবে, বামে কি আছে এয়ার বায়ু, তাহলে আমরা বলবো কি বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক, বা ইংলিশে আমরা যদি বলি refractive index of water with respect to air. তাহলে এইটাকে আমরা লিখবো কিভাবে, দেখো যেটা ডানে থাকবে রিফ্র্যাক্টিভ ইনডেক্স অনুযায়ী সেটাকে লিখবো উপরে, আর absolute refractive index equal to সেটাকে লিখবো আমরা নিচে, যেটা বামে থাকবে। আর যদি আমি লাইটের ভেলোসিটি দিয়ে লিখতে চাই তাহলে লিখতে হবে কি এইটা উল্টা, C A divided by C. দেখো এগুলি কিন্তু মুখস্থ করতে গেলেই গোলায় যাবে। তাহলে এই ফর্মুলাটা কিন্তু চাইলে, এই ফর্মুলাটা চাইলে কিন্তু কার রেসপেক্টে লেখা যায়, দুইটা মিডিয়ামের ওয়েভলেন্থের রেসপেক্টে লেখা যায়। তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও, আমি এইটাকে যদি ওয়েভলেন্থ বা তরঙ্গ দৈর্ঘ্যের সাহায্যে লিখতে চাই তাহলে ফর্মুলাটা কি হবে। তাহলে আসলে একটু নেক্সট ফর্মুলাতে চলে যাই। আমাদের নেক্সট যে ফর্মুলাটা সেটা হচ্ছে আমার সংকট কোণ বা ক্রান্তি কোণ, বা এটাকে আমরা ইংলিশে বলি হচ্ছে ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। এইটার ফর্মুলাটা দেখো, এইটার ফর্মুলাটা আমি তোমাদের একটু মনে রাখার টেকনিকটা শেখাই। ফর্মুলাটা এইভাবে অলওয়েজ মাথায় রাখবা, sine theta C equal to theta হালকা ডিভাইডেড বাই থিটা ঘন। মানে হালকা মানে হচ্ছে রেয়ারার আর ঘন মানে হচ্ছে ডেন্সার, হালকা ঘন। তাহলে বুঝবা কিভাবে কোনটা হালকা মাধ্যম কোনটা ঘন মাধ্যম।
যার অ্যাবসলিউট রিফ্র্যাক্টিভ ইনডেক্স বা প্রতিসরণাঙ্কের মানটা কম সে হচ্ছে হালকা বা রেয়ারার, আর যার রিফ্র্যাক্টিভ ইনডেক্সের মানটা বেশি সে হচ্ছে ডেন্সার বা ঘন। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে ক্রিটিক্যাল অ্যাঙ্গেলটা বের eta C equal to sine inverse eta হালকা ডিভাইডেড বাই ইটা ঘন। ঠিক আছে, তোমরা এন ওয়ান এন টু দিয়ে যদি মনে রাখো এইভাবেও চাইলে মনে রাখতে পারো, অথবা আমি যেভাবে শিখাইলাম তোমরা চাইলে এইভাবেও মাথায় রাখতে পারো। তাহলে আসো আমরা একটু নেক্সট ফর্মুলাতে চলে যাই। নেক্সট ফর্মুলাটা হচ্ছে আমার কার জন্য? নেক্সট ফর্মুলাটা কিন্তু আমার লেন্সের জন্য। আরেকটা জিনিস একটু মাথায় রাখবা, আমরা যে মিরর বা দর্পণের জন্য যেই ফর্মুলাগুলি দেখে আসলাম one by F equal to one by U plus one by V, বা ম্যাগনিফিকেশনের যেই ফর্মুলাগুলি দেখে আসছি, প্রত্যেকটা ফর্মুলা কিন্তু এই লেন্সের জন্য প্রযোজ্য হবে। সো আমরা ওই ফর্মুলাগুলি আর নতুন করে দেখাচ্ছি না, ওইগুলি তো আগের ভিডিওতে দেখাই দিচ্ছি। সো নতুন যে ফর্মুলাটা সেটা হচ্ছে P equal to one by F। যে জায়গায় পিটা কি? পিটা হচ্ছে লেন্সের পাওয়ার। আমরা যে চশমা পরি, এই যে চশমাও কিন্তু একটা লেন্স, আমরা বলি না চোখের পাওয়ার কত, চশমার পাওয়ার কত, এটা কিন্তু অ্যাকচুয়ালি লেন্সটার পাওয়ার। তাহলে এই জায়গায় মাথায় রাখতে হবে পি ইকুয়াল টু সিম্পলি হচ্ছে ওয়ান বাই এফ। এফটা কি? এফটা হচ্ছে তোমার ফোকাল লেন্থ বা ফোকাস দূরত্ব। খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই এফ অবশ্যই মিটার এককে বসাইতে হবে। তুমি যখন কোন একটা লেন্সের ক্ষমতা বের করবা, সেই ক্ষমতা বের করার সময় অবশ্যই এই ফোকাস দূরত্বের মানটা মিটার এককে নিয়ে বসাইতে হবে, এটাই রুল। তাহলে একটু মাথায় রাখতে হবে ক্ষমতার যে একক, সেই লেন্সের ক্ষমতার একককে কিন্তু আমরা বলি ডায়োপ্টার। এই জায়গায় কিন্তু কেউ আবার মনের ভুলে ওয়াট লিখে দিয়ে আইসো না। তাহলে ফর্মুলা লেখার ট্রিক্স গুলি তুমি যদি নতুন ভাবে শিখে থাকো তাহলে ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার করে দাও, এবং যে কোনো মুহূর্তে যেন তুমি ভিডিওটা দেখে তোমার ফর্মুলাগুলি রিভিশন দিয়ে ফেলতে পারো। পাশাপাশি কোনো ফর্মুলা যদি কনফিউজিং মনে হয় তাহলে সেটাও ভাইয়াকে কমেন্ট করে জানিয়ে দাও।